ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, মহাশিবরাত্রির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই পারণ পুজো, মানে উপবাস ভঙ্গ করার নিয়ম। তাই যারা বন্ধুরা আজকের রাতে এই চার প্রহরের পুজো এবং ব্রত সম্পন্ন করবেন, বা যারা কালকের দিনে বাবার এই ব্রত পালন করবেন, তারা কখন এবং কিভাবে এই পারণ সম্পন্ন করবেন এবং পারণ হয়ে যাওয়ার পর আপনারা কি খাবেন কি খাবেন না, এবং যারা শুধু আজকের দিনে এই এক প্রহরের পুজোয় বাবার মাথায় জল ঢালবেন, তারা কি রাতে কিছু আজকের দিনে খেতে পারবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা, যে কাল পারণের সকালবেলায় মানে শনিবার দিন সকালে ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসটি কিন্তু আপনাদের সবাইকেই সদর দরজায় ঢালতে হবেই, কারণ এই সময় আমাদের বাড়িতে ভগবান শিব ও মাতা পার্বতীর আগমন হয়। তাই এমনই কিছু প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব, যা অবশ্যই কিন্তু বন্ধুরা আপনাদের জানা দরকারি। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা পুরো দেখতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজকের দিনেই ব্রতকথা কানে শ্রবণ করা মাত্রই মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং এই ব্রত কথা আজকের দিনে শ্রবণ না করলে কিন্তু আমাদের এই মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ হয় না। আজকের দিনে এই ব্রত কথার মাহাত্ম্য এতটাই যা আপনাদের বলে বন্ধুরা বোঝানো সম্ভব নয়, কারণ জন্ম জন্মের দুঃখী দুর্ভাগ্য যাদের পিছন ছাড়ে না, কিছুতেই যাদের জীবনে সুখ আসে না, এমন মানুষও যদি আজকের দিনে ভগবানের নামে এই ব্রত রেখে ভক্তি মনে যদি শিবলিঙ্গে জল অর্পণ করে এই ব্রত কানে শোনে, তো সাথে সাথেই বন্ধুরা তাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। যম রাজু এমন ব্যক্তিদের ছুতে ভয় পান। তাই ব্রত কথাটি বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই পুরো শুনুন এবং ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে প্রাচীনকালে বারাণসী মানে কাশীতে এক নিষ্ঠুর ব্যাধ বাস করতেন। তার পেশা ছিল পশু পাখিদের হত্যা করা। তাই সে প্রচুর জীব হত্যা করতেন। তো একদিন সেই ব্যাধ শিকারে বেরিয়ে হঠাৎ করেই রাস্তা হারিয়ে ফেলেন। এদিকে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছিল। তখন সে তাড়াতাড়ি বাড়িতে আসতে লাগলেন, কিন্তু কিছুতেই রাস্তা খুঁজে না পাওয়ায় শেষমেশ তাকে বনেতেই রাতে থাকতে হলো। কিন্তু রাতে বনের ভিতরে হিংস্র পশুর ভয়ে সে একটি গাছের উপর উঠে আশ্রয় নিলেন। আর কপাল করে সেই গাছটি ছিল বেলগাছ, আর সেই গাছের নিচেই ছিল একটি শিবলিঙ্গ।
ভগবানের এমন কৃপা যে ব্যাধ যখন গাছে বসল, তখন গাছ থেকে একটি শিশির ভেজা বেলপত্র এসে শিবলিঙ্গে পড়ে। আর সেই দিন ছিল মহাশিবরাত্রি। এই মহাদিনে ব্যাধ যেহেতু সারাদিন কিছু না খেয়েছিল, তাই বেলপত্র শিবলিঙ্গে পড়ায় সেই ব্যাধ শিব চতুর্দশী ব্রতের মতো ফল প্রাপ্ত করে। আর এই সব কিছু ঘটেছে তার অজান্তে। রাত শেষ হয়ে যাওয়ার পর পরের দিন ব্যাধ আবার তার বাড়িতে ফিরে আসেন এবং কালক্রমে ব্যাধ যখন তার আয়ু সমাপ্ত হয়ে মারা গেলেন, তখন যমদূতেরা যখন ব্যাধকে নিতে আসেন, তখন শিবদূতেরা এসে যমদূতেদের আহত করে ব্যাধকে নিয়ে শিবলোকে গমন করলেন। আর এই কথা যখন যমরাজ শুনলেন, তখন তিনি শিবলোকে গিয়ে নন্দীকে সব কথা বললেন। যেই ব্যক্তি মহাপাপী, সে সারা জীবন কোনো রকমের কোনো পুণ্য কর্ম করেনি, সারা জীবন কুকর্মই করেছে। তখন নন্দী বললেন, হে ধর্মরাজ, আমি সব জানি। যেই ব্যক্তি মহাপাপী, সে সারা জীবন শুধু কুকর্মই করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যের জন্য এই ব্যক্তি সব পাপ থেকে মুক্ত হয়ে গেছে এবং সে ভগবান শিবের কৃপা পেয়েছে। এই কথা শুনে যমরাজ অবাক হলেন এবং বুঝলেন যে শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য, কারণ ভগবান শিব হলেন ভোলানাথ। তিনি সামান্য একটু জলেতে একটু বেলপত্রে সন্তুষ্ট হয়ে যান। তাই বন্ধুরা, আজকের মতো এই শুভ দিন আপনারা কিন্তু এমনি নষ্ট করবেন না। আজকে আপনারা অবশ্যই ভগবান শিবের ভক্তি করে ভগবানকে গঙ্গা জল ও বেলপত্র কিন্তু অর্পণ করতে ভুলবেন না। এবং পারলে বন্ধুরা, আপনারা আজকের দিনে বেশি করে ভোলানাথের নাম গান কীর্তন করতে একদম ভুলবেন না। তাই এবছর 2024 সালে এই মহাশিবরাত্রি পালন হবে আগামী 8ই মার্চ শুক্রবার দিন। কারণ চতুর্দশী তিথি বন্ধুরা শুরু হয়ে যাচ্ছে আগামী 8ই মার্চ, মানে 24শে ফাল্গুন শুক্রবার রাত 8টা থেকে পরের দিন শনিবার দিন সন্ধে 5টা 43 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে যেহেতু মহাশিবরাত্রির মেন পুজো নিশীতকালেই হয়, তাই শুক্রবার সন্ধে থেকেই আপনারা বাবার পুজো আরাধনা এবং 4 প্রহরের পুজো শুরু করবেন। এবং যারা বন্ধুরা আপনারা শুক্রবার দিন কোনো কারণে এই ব্রত বা পুজো অর্চনা দিতে পারবেন না, তারা শনিবার দিন তিথি চলাকালীন বাবার মাথায় জল ঢালতে পারেন। তবে রাত্রি জাগরণ এবং মহাশিবরাত্রির মেন পুজো শুক্রবার এবং শনিবারের মাঝখানে রাতেই কিন্তু সম্পন্ন করতে হবে।
তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে মহাশিবরাত্রি ব্রতের 4 প্রহরের পুজোর সময়। বন্ধুরা, প্রথম প্রহরের পুজো অনুষ্ঠিত হবে শুক্রবার সন্ধ্যে 6টা 25 মিনিট থেকে রাত 9টা 28 মিনিটের মধ্যে এবং দ্বিতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে শুক্রবার রাত 9টা 28 মিনিট থেকে মধ্যরাত 12টা 31 মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে মাঝরাত 12টা 31 মিনিট থেকে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজোর সময় হচ্ছে ভোর রাত 3টে 34 মিনিট থেকে ভোর 6টা 37 মিনিট পর্যন্ত। এবং তারপর বন্ধুরা আপনারা মানে শনিবার সকাল 9টা 51 মিনিটের মধ্যেই পারণ সম্পন্ন করবেন। তাই বন্ধুরা, প্রথম প্রহরে পুজোর সময় আপনারা শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করবেন এবং দ্বিতীয় প্রহরে পুজোর সময় আপনারা দই দিয়ে স্নান করাবেন আর তৃতীয় প্রহরে পুজোর সময় আপনারা শিবলিঙ্গে ঘি অর্পণ করবেন, মানে ঘি দিয়ে আপনারা শিবলিঙ্গ স্নান করাবেন এবং চতুর্থ প্রহরে পুজোর সময় আপনারা শিবলিঙ্গে মধু দিয়ে স্নান করাবেন। তাই যারা বন্ধুরা আপনারা এই 4 প্রহরের পুজো সম্পন্ন করবেন তারা সকাল 9টা 51 মিনিটের মধ্যেই কিন্তু এই পারণ সম্পন্ন করবেন। এবং যারা শুধু আজকের দিনে এই এক প্রহরের পুজোর মধ্যেই ব্রত রাখছেন, বাবার মাথায় জল ঢালবেন, তারা তারপরও কিন্তু আজকে পারণ সম্পন্ন করতে পারেন। এবং যারা শনিবার দিন বাবার পুজো এবং ব্রত রাখছেন তারা পুজো অর্চনা দিয়ে শনিবার সন্ধে 5টা 43 মিনিটের আগে কিন্তু এই পারণ সম্পন্ন করবেন। তাই এর জন্য বন্ধুরা আপনারা এই ব্রত বা পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনারা স্নান করে বা সামান্য গঙ্গা জল নিজের ওপর ছিটিয়ে বাবাকে নিবেদন করা ফুল এবং বেলপত্রগুলো কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। এরপর বন্ধুরা আপনারা ঘরে এসে বাবার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে সামান্য চাল এবং একটি সবজি এবং সামান্য দক্ষিণা দিয়ে একটি থালায় আপনারা বাবাকে নিবেদন করবেন এবং তারপর বাবার পুজো অর্চনা দিয়ে আপনাদের সাধ্য অনুযায়ী এই দিন বাবাকে ভোগ নিবেদন করুন এবং পারলে আপনারা চাল এবং দুধ দিয়ে পায়েস রান্না করে বাবাকে ভোগ নিবেদন করুন। এবং এরপর বন্ধুরা আপনারা শিবরাত্রি পারণ মন্ত্র আপনারা 3বার স্মরণ করে শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করে বাবার কাছে অনুমতি নিয়ে আপনারা হাত জোর করে পুজো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে বাবাকে নিবেদন করা সে প্রসাদ খেয়ে আপনারা পারণ সম্পন্ন করবেন। এবং এরপর আপনারা কোনো পশু পাখি, কোনো মানুষ এবং ব্রাহ্মণকে আপনারা অন্ন দান করে তবেই কিন্তু এই দিনে আপনারা অন্ন গ্রহণ করবেন। এছাড়া এই দিনে বন্ধুরা আপনারা কোনো আমিষ নেশাভান, কোনো পোড়া জাতীয় খাবার কিন্তু একদম খাবেন না।
তাই এই দিনে আপনারা পারলে তামা বা পেতলের পাত্রে মহাদেবের নামে আতপ চাল, মুগ ডাল এবং আলু, ঘি, এছাড়া বিভিন্ন সবজি দিয়ে আপনারা ভগবানের ভোগের মতন রান্না করে ভগবান শিব ও মাতা পার্বতীকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে বাড়িতে সবাই মিলে আপনারা এই দিনে প্রসাদ গ্রহণ করবেন। এতে মহাপুণ্য এবং সৌভাগ্যের লাভ হয়। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার 2, বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার 3, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। নাম্বার 4, বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন। এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানা রকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও এতে কিন্তু পড়বে না। নাম্বার 4, বন্ধুরা, মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। তো আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকেই এর উত্তর পেয়েছেন এবং যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞেস করুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।